সকাল সকাল স্নান করে দেখো আমি হলুদ বাটতে শুরু করেছি। আর এই হলুদটাই হচ্ছে কিন্তু এই ষষ্ঠী পুজোর মেন জিনিস, মানে প্রধান জিনিস বলতে পারো। এই হলুদটা কিন্তু লাগবেই। এই যে হলুদটা বাটছি, এই হলুদটা দিয়েই আমাদের পুজো করানো হবে। আর এই হলুদের ফোঁটায় দেয়া হবে, আবার সুতোগুলো এই হলুদের মধ্যে রেখেই হাতে পরানো হবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো সকাল সকাল স্নান টান সেরেই ব্লগটা শুরু করছি। আর আজকে তো একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর মায়ের জামাই তো অলরেডি চলে এসেছে। তো আজকে ষষ্ঠীর দিনে আমরা কি করছি না করছি তোমরা ফুল ব্লগে দেখতে পাবে। তো ফুল ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
সকালে অবশ্য একবার চা হয়েছে, সবাই চা খেয়েছিল। তো বাবা বলল আবার একটু চা খাবে, তাই দেখো বাবার জন্য লাল চা করে নিয়ে এলাম উপরে। আর বাবা এখানে কীর্তন শুনছিল, তো এখানে নিয়ে এলাম আর এখানে বাবাকে চাটা দিয়ে দিলাম। বাবাকে চাটা দিয়ে এলাম। তারপরে দেখো আমি কলতলাতে এসে ফলগুলো ধুয়ে নিচ্ছি। আর এই ফলগুলো দিয়েই আজকে আমাদের পুজো হবে। আর এই ফলগুলো কালকে বাবাই নিয়ে এসেছিলো। বাবা যখন স্কুল থেকে বাড়ি আসছিল তখন আর কি বাজার করে নিয়ে এসছে। আর এই যে দেখছো লম্বা লম্বা, এইগুলো হচ্ছে কাকুর। আমাদের ষষ্ঠীতে কিন্তু এগুলো লাগেই। তারপরে ফলগুলোকে ধুয়ে নিয়ে গিয়ে দেখো ষষ্ঠীতে যে খেজুর লাগে, জাম লাগে, সেগুলোকে এখন নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। আর এই যে পাতাটা দেখছো, এটা বলে নাকি জামিরের না কিসের পাতা, তো যাই হোক এটা ওই পাতায় আর কি। তো এই পাতাটা না মাদের এখানে লাগে, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে এই পাতাটা ষষ্ঠীর সময় লাগে না, তো মায়ের লাগবে সেই জন্য নিয়ে আসা হয়েছে।
তো দেখো বন্ধুরা, ষষ্ঠীতে যে যে জিনিসগুলো লাগবে সব কিছু আমাদের এখানে রেডি হয়ে গেছে। মা আর আমি দুজনে মিলে সব কিছু রেডি করে নিয়েছি, আর আমরাও হয়ে গেছি রেডি। এবার আমরা যাব ষষ্ঠীতলায়।
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি ষষ্ঠীতলা যাওয়ার জন্য। আর এই যে আমি শাড়িটা পরেছি, এই শাড়িটা সেই যে জন্মদিনের সময় মা আমাকে দিয়েছিল, জানো এতদিন ধরে পরিনি, আজকে প্রথম এই শাড়িটা পরলাম।
দেখো বন্ধুরা, সবাই ষষ্ঠী করে বাড়ি যাচ্ছে, ওদের হয়ে গেল, আর আমরা এখনই যাচ্ছি। তো আমরা প্রায় চলে এসেছি ষষ্ঠীতলায়। এই যে সামনে হচ্ছে ষষ্ঠীতলা, এই যে দেখছো এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা। আর কত লোকজন দেখো।
ষষ্ঠীতলায় তো অনেক ভিড়, আর জানো আমাদের গ্রামটা তো অনেক বড়, তো এই মন্দিরে আর কি সবাই পুজো করে, তো সেই জন্য অনেকটাই ভিড়। তো দেখো আমি এখন মন্দিরের ওপরে উঠলাম, উঠে মা ষষ্ঠীকে প্রথমে প্রণাম করে নিলাম, তারপরে দাঁড়িয়ে পড়লাম লাইনে। আর ওই দিকটায় প্রথমে মা গেছিলো, দিয়ে ওই দিকটায় আমাদের গামলাগুলো রেখে দিয়েছিল। তাই আমি একজনকে বলছি যে আমাদের গামলাটা দেওয়ার জন্য। তো দেখো গামলাটা দিয়ে দিয়েছে, তারপরে ঠাকুরমশাই আমাদের পুজোটা করে দিচ্ছেন।
রুদ্রসোনা ওর বাবার কাছে মন্দিরের নিচে ছিল। আমি রুদ্রসোনাকেও ডাকলাম, বললাম এদিকে এসে মা ষষ্ঠীকে প্রণাম করো, তাই ও এসে প্রণাম করলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মা ষষ্ঠীর পুজো করানো হয়ে গেল। এবার আমরা যাব ষষ্ঠীতলায় যে গাছটা আছে গাছের নিচে জল দিতে। আর এটা তো হচ্ছে গাছ ষষ্ঠী, গাছের নিচে কিন্তু জল দিতেই হয়। আর এই ব্রতটা সন্তানদের মঙ্গলের জন্যই করা। তো দেখো এখানে আমি সব কিছু সাত ফোঁটা করে দিলাম, দিয়ে মা ষষ্ঠীকে জল দিয়ে বাতাস করে দিলাম। তারপর দেখো এদিকে হচ্ছে সিঁদুর খেলা। তো সবাই খুব আনন্দ করছে, খুব মজা করছে, সবাই সবাইকে সিঁদুর দিয়ে দিচ্ছে আর হলুদ দিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, ষষ্ঠীতলায় যে নিয়মগুলো আছে সেগুলো আমাদের করা হয়ে গেল। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। কে বাড়ি এসেই দেখো ঠাকুর ঘরে আমি মা ষষ্ঠীকে জলটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো এখন তো আমার বিয়ে হয়ে গেছে, তো যেটাই আমার শ্বশুরবাড়ির নিয়ম সেটাই আমার নিয়ম, সেটাই আমাকে মানতে হবে, তাই না? তো দেখো প্রথমেই দিয়ে দিলাম সাতটা বাঁশের পাতা, তারপর দিলাম এক থক জাম, তারপর দিলাম এক থক খেজুর, তারপরে দিয়ে দিলাম ফুল। আর এভাবেই কিন্তু আমরা মা ষষ্ঠীকে ঘরে জল দিই। তারপরে দিয়ে দিচ্ছি সাত ফোঁটা হলুদ, তারপরে দেবো সাত থোপা সিঁদুর আর সাত থোপা হচ্ছে কাজল। তো সব কিছু দেওয়ার পর দিয়ে দিলাম ফল। তারপর দেখো আমি জল দুধ গঙ্গা জলটা দিয়ে দিচ্ছি। মাও কিন্তু ষষ্ঠীতলা থেকে এসে বাড়িতে এসে মা ষষ্ঠীকে জল দিয়ে দিয়েছে। তারপর দেখো যে নিয়মগুলো আছে সেগুলোই মা করছে। তো এটা অবশ্য নতুন জামাই নয়, আমাদের বিয়ে হওয়া ছ বছর হয়ে গেল, তাও জামাই যখন এসছে জামাই ষষ্ঠীতে নতুন জামাইয়ের মতন তো করতেই হবে, তাই না? তো দেখো জামাইকে হলুদের টিপ দিল, তারপরে মা হলুদ সুতোটা জামাইয়ের হাতে বেঁধে দিচ্ছে। আর মা যেগুলো করছে এই সবগুলো কিন্তু নিয়ম। তোমরা হয়তো ভাবতে পারো যে শখে বা ইচ্ছে করে এগুলো করা হচ্ছে, কিন্তু একদমই নয় গো, এগুলো হচ্ছে নিয়ম। তো যাই হোক, সুতো বেঁধে দেওয়ার পর দেখো মা জামাইকে বাতাস করে দিচ্ছে। আজকে কিন্তু এটাই নিয়ম, সন্তানদের মঙ্গলের জন্য সন্তানদেরকে এই মা ষষ্ঠীর বাতাসটা দেওয়া হয়। তারপরে যে ভোগের থালাটা আছে প্রসাদটা, সেটা মা জামাইয়ের হাতে তুলে দিল। এই যে দেখছো থালাতে প্রসাদ, এটা মা ওর হাতে তুলে দিল, তবে এটাকে আমরা বাটু বলি।
দেখো বন্ধুরা, জামাইকে শাশুড়ি মা এত খাবার দিয়েছে, জামাই তো খেতেই পারছে না, শুধু মিষ্টি দুটো খেয়েছে আর থালাটাকে নিয়ে শুধু এপাশ আর ওপাশ করে বেড়াচ্ছে। অন্তত এই বড় কাকুরটা তো খাও, এটা তো খেতে হয়, এটা গোটা দিতে হয়, এটা খেতে হয়।
বাহ, এটা খাওয়া যায়
খাও, কামড়া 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 খেয়ে নাও। হ্যাঁ গো, ওইটা লাগে ষষ্ঠীতে।
তুমি খাও, তুমি খাও।
আমি খাবো না, আমি খাবো না, আমি এখনও প্রসাদ খাইনি, জল খাইনি। তোমাকে দিয়েছে, তোমাকে সব খেতে হবে, একটাও কিছু রাখবা না কিন্তু।
খাবো খাবো, আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে খাবো।
গোটা আপেল, গোটা আম, গোটা কলা, কাকু সব খাওয়া,
তালটা ওখানে খাই, তাল তাল পাঁচটা খাই।
খাও।
হ্যাঁ, জল পড়ছে তাল খাতে একবারে।
ধরো তাল শাঁস থেকে আবার জল বেরোচ্ছে বাম্পার।
খাও দেখি, মিষ্টি নাকি দেখি। মিষ্টি।
হেব্বি।
তারপরে দেখো আমি রুদ্র সোনাকে মা ষষ্ঠীর টিপ দিয়ে দিচ্ছি, আর মনে মনে এটাই বলছি মা ষষ্ঠী যেন আমার সন্তানকে ভালো রাখে, সব সময় রক্ষা করে। তো দেখো ওর হাতে এবার আমি সুতোটা বেঁধে দেব। আর রুদ্র সোনা যখন ছোট ছিল তখন তো ছোট সময় সবার ষষ্ঠী আর কি মামার বাড়িতে হয়, কিন্তু জানো রুদ্র যখন হয়েছিল, ওর যখন ষষ্ঠী হয়েছিল তখন না সেই করোনার জন্য লকডাউন ছিল, তো সেই জন্য আমরা এখানে আসতে পারিনি। আর রুদ্র সোনার নতুন ষষ্ঠী আজকে এখানেই হচ্ছে, এই প্রথম মামার বাড়িতে ও ষষ্ঠী করলো। কালকে তো তোমরা দেখেছিলে যে আমি মুখের ঘায়ের জন্য ওষুধ নিয়ে এসেছি, আর ওষুধটা খেয়ে না ঘাটা অনেকটাই বেড়েছে। মানে আজকে তো আমি কিছু খেতে পারবো বলে মনেই হচ্ছে না, সব সময় প্রচণ্ড ব্যথা করছে। আর জানি না ভয়েসগুলো কেমন হচ্ছে, মানে একটা ভয়েস দিতে গিয়ে অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে, বারবার বারবার করে দিতে হচ্ছে। তো যাই হোক দেখো ওকে সুতোটা বেঁধে দিলাম, তারপর পাখা দিয়ে বাতাস করে দিচ্ছি। আর সবাই বলে নাকি এই ষষ্ঠীর দিনে এই যে পুজো করে নিয়ে আসা পাখাটা দিয়ে বাতাস করলে সন্তান ঠান্ডা থাকে, সুস্থ থাকে, তাই ওকেও বাতাস করে দিলাম। তো তারপর দেখো ও তো কালো মিষ্টি খেতে খুবই পছন্দ করে, তাই টপাং করে কালো মিষ্টিটা তুলে খাওয়া শুরু করলো। মা এক এক করে সবার হাতে সুতো বেঁধে দিল, ভাইয়ের হাতে, আমার হাতে, আর আমি এখন বাবার হাতে ষষ্ঠীর সুতোটা বেঁধে দিচ্ছি। আর বাবার তো আর মা নেই, আমি হচ্ছি বাবার আর এক মা। তো দেখো মা হয়ে আমি বাবার হাতে আজকে সুতোটা বেঁধে দিলাম। তারপরে দেখো বাবাকে প্রসাদ দিলাম, আর প্রসাদ দিয়ে প্রণাম করে নিলাম। সবাইকে প্রসাদ দিলাম, তারপরে আমিও একটু প্রসাদ খেলাম। তারপর দেখো প্রসাদ খাওয়া যে বাটি ছিল, গামলা ছিল, সেগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে না আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে সেরকম কিছু রান্নাবান্না হচ্ছে না, কারণ কি বলো তো, দুদিন তো পরপর মাংস হলো, তো রুদ্র বাবা বলছে আজকে আর খেতে ইচ্ছে করছে না, আজকে এমনি একটু আলু পোস্ত বা ডাল ভাত এরকমই নিরামিষ কিছু রান্না করো। আর এই গরমে রোজ রোজ খেতেও মানে ভয় করছে, তো সেই জন্য আজকে রান্নাবান্না। জামাই ষষ্ঠী মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া, তো লজ্জা পেলাম না জানো তো, তোমাদেরকে বলেই ফেললাম, নিজের লোকের কাছে আবার কিসের লজ্জা, তাই না বলো? তো যাই হোক বাসনগুলো ধুয়ে নেবো আমি এখন, তারপর মাকে একটু হেল্প করব রান্নার কাজে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো রান্নাবান্নার কী আর দেখাবো, ওই যে সোজা সাপটা কিছু রান্না হবে। তো চলো দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো রান্নাবান্নার কী আর দেখাবো, ওই যে সোজা সাপটা কিছু রান্না হবে। তো চলো দেখা হবে আবার পরবর্তী ব্লগে।